আজকে ইসলামী ছাত্র আন্দোলনের সমাবেশে শুধু একটা কথাই বলবো, ইসলামী আন্দোলন বাংলাদেশে এখন আর ছোট করে দেখার কোনো অবকাশ নেই, সেটা আপনারা গত পাঁচ তারিখে প্রমাণ পেয়েছেন। ইসলামী আন্দোলন বাংলাদেশ ন্যায় নীতি প্রতিষ্ঠা করার ক্ষেত্রে নিজের জীবনকে বিলিয়ে দিতে তারা দ্বিতীয়বার কোনো চিন্তা করবে না। আপনারা দেখছেন আমাদের মূল মন্ত্র হলো কি, নেতা নয় নীতি চাই, পীর সাহেব চরমোনাই। আমরা ন্যায় নীতি প্রতিষ্ঠা করার ক্ষেত্রে দেখেন আমরা কি টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসী থেকে পাথুরিয়া, যে জায়গায় অন্যায় অত্যাচার হয়েছে, যে জায়গায় মানবাধিকার লঙ্ঘন হয়েছে, আমাদের পীর সাহেব চরমোনাই সেটা বলিষ্ঠ ভূমিকা পালন করেছে। আপনারা দেখেন অন্যান্য দলের নীতি কি, তাদের নীতি হলো কি দুর্নীতি করা, তাদের নীতি হলো কি আইনের সুশাসন থেকে মানুষকে বঞ্চিত করা। আমরা কি করলাম স্বাধীনতার তেপ্পান্ন বছর ইতিহাসে আমরা কি করলাম, পাঁচ পাঁচবার বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছি, দুর্নীতিতে কি হয়েছে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছি। এটা হলো অন্যান্য দলের বৈশিষ্ট্য। তাই আসুন ইসলামী আন্দোলন বাংলাদেশের ছায়াতলে আসুন, ন্যায় ন্যায় নীতি পরিচালনা করার ক্ষেত্রে একমাত্র দল হলো ইসলামী আন্দোলন বাংলাদেশ। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।